যখন আপনি আকর্ষণ করবেন, কোনো ভদ্র ব্যক্তি বা আপনার সহপাঠী কিন্তু বড় সম্মানিত, তাদের সাথে তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য কোনো অন্যদিক হয়ে আছে বা আপনি একটা ভুল করে ফেললেন, কারো কাছে কিছু জানতে চাচ্ছেন, কারো কাছে কিছু তার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছেন, তখন কি কি বলতে হয় মূলত? তাহলে ভদ্রতার সাথে দৃষ্টি আকর্ষণ, ভদ্রতার সাথে দৃষ্টি আকর্ষণ, এগুলো এক্সপ্রেশন বা ম্যানার, এগুলো ভদ্রতা, এগুলো বিশেষ বিশেষ ইয়ে।
দৃষ্টি আকর্ষণ।
তো এগুলো আমাদের সবসময় দরকার পড়ে। আমরা গল্পের যেই মোকালামা, গল্পের যে হিওয়ার, সেগুলো করার সাথে সাথে আমরা প্রতিদিন এরকম ভাবে চর্চা করছি যাতে আমরা আরবি ইংলিশ দুটো পারি, তাই না? তাহলে বলেন আফওয়ান, আফওয়ান, নরম সুরে আফওয়ান, আফওয়ান, অভিনয় করে আফওয়ান, আফওয়ান, আফওয়ান।
আফওয়ান, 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 আফওয়ান।
যদি উস্তাদজি হয় তাহলে আফওয়ান ইয়া উস্তাদি,
আফওয়ান ইয়া উস্তাদি,
আফওয়ান ইয়া শাইখ,
আফওয়ান ইয়া শাইখ, আফওয়ান শাইখ,
আফওয়ান শাইখ, আফওয়ান শাইখানা,
আফওয়ান শাইখানা,
আফওয়ান শাইখানা,
আফওয়ান শাইখানা, আফওয়ান।
আফওয়ান, Excuse me, excuse me, excuse me.
Excuse me, excuse me, Excuse me.
যদি আপনার সহপাঠী হয় তার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছেন, excuse me, এই, এই, এই।
Excuse me. Hey, hey, Hey.
দেখো তো, আবার যদি বড় সম্মানিত হয়, excuse me sir,
Excuse me, sir.
Excuse me sir, আমায় ক্ষমা করবেন,
Excuse me, sir. আমায় ক্ষমা করবেন, আমায় ক্ষমা করুন।
আমায় ক্ষমা করুন, মাযিরাতান, আফওয়ান সবচাইতে বেশি ব্যবহার হয়, ঠিক আছে?
মাযিরাতান।
আফওয়ান, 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 মাযিরাতান,
মাযিরাতান, মাযিরাতান, মাযিরাতান।
মাযিরাতান, মাযিরাতান, দুঃখিত, আমায় ক্ষমা করুন, ইসমাহলি, আমায় অনুমতি দিন, আমার দিকে একটু দেখুন,
দুঃখিত, আমায় ক্ষমা করুন। ইসমাহলি, আমায় অনুমতি দিন, আমার দিকে একটু দেখুন,
দেখেন তো, দেখেন তো, দেখেন তো, দেখুন একটু, দয়া করে একটু দেখুন, ইসমাহলি, please pardon me,
দেখেন তো, দেখেন তো, দেখুন একটু, দয়া করে একটু দেখুন। ইসমাহলি, Please pardon me,
please pardon me,
please pardon me.
আমায় দয়া করে ক্ষমা করুন,
আমায় দয়া করে ক্ষমা করুন,
আমায় দয়া করে ক্ষমা করুন।
আমায় দয়া করে ক্ষমা করুন।
আফওয়ানের চাইতে সবচাইতে বেশি ভদ্রতা এটা ব্যবহার করে, ঠিক আছে? লা তুআখিযনি,
লা তুআখিযনি,
লা তুআখিযনি,
লা তুআখিযনি,
লা তুআখিযনি।
লা তুআখিযনি।
একটু নরম সুরে, লা তুআখিযনি,
লা তুআখিযনি।
আমায় পাকড়াও করেন না,
আমায় পাকড়াও করেন না।
আমায় ধরেন না, কিছু মনে করেন না, আমায় ক্ষমা করে দিন, একটু দেখুন, সামিহনি, আমায় ক্ষমা করেন, আমায় ক্ষমা করেন, ইংলিশে সবচাইতে বেশি ব্যবহার হয় যদি আর সম জাতীয় বন্ধু সহপাঠী এরকম হয় তাহলে sorry, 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 দুঃখিত, দুঃখিত, সরি, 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 একটু দেখুন, সরি, একটু দেখ, একটু দেখ, একটু দেখ, সরি, দোস্ত সরি, দোস্ত কিছু মনে করিস না, দোস্ত কিছু মনে করিস না, সরি।
আমায় ধরেন না। কিছু মনে করেন না। আমায় ক্ষমা করে দিন। একটু দেখুন। সামিহনি। আমায় ক্ষমা করেন। আমায় ক্ষমা করেন। দেখুন। সরি। সরি।
এটা ফর্মালি তো বেশি ব্যবহার হয়, ইনফর্মাল আর তো সবচাইতে বেশি সরিটা আমরা ব্যবহার করি কিছু ভুল করলে বা কারো দৃষ্টি আকর্ষণ করলে। সরি, কি বললেন? যেমন কেউ কিছু বললো, আপনি শুনতে পেলেন না, তখন ভদ্রতার সাথে সরি, কি বললেন? সরি, কি করছেন? সরি, কি হয়েছে?
সরি, কি হয়েছে?
এইরকম ভাবে, ঠিক আছে? তারপরে আর অত্যন্ত ভদ্রতার সাথে একদম হাই কোয়ালিটি, যার নাম ধরা যাবে না, যে রাজা মন্ত্রী বাদশাহ, যাকে দেখলে আপনি ভয় পান, আপনাদের ওস্তাদজিদের সাথে বলবেন প্লিজ, কোনো কিছু আদেশ করে না, বলবেন please, please sir, Please sir, Name please.
প্লিজ। Please, sir. Please, sir. Name please.
Sir, আপনার নাম কি?
আপনার নাম কি?
Name please.
Name please.
Please sir.
Please, sir.
Please sir.
Please, sir.
অনুগ্রহ করে, দয়া করে যদি, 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 মিন ফাদলিক, মিন ফাদলিক, তাফাদ্দাল, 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 তাফাদ্দাল।
দয়া করে যদি, দয়া করে যদি, দয়া করে যদি, দয়া করে যদি, মিন ফাদলিক, মিন ফাদলিক, তাফাদ্দাল, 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 তাফাদ্দাল।
তাহলে প্লিজটা হচ্ছে কোনো কিছু আদেশ দিয়ে না, কারো দৃষ্টি আকর্ষণ করতে চাইলে অনেক বড় মাপের মানুষ। আর যদি বন্ধু হয় অথবা সহপাঠী হয় অথবা কেউ আপনি চিনেন না, আপনি চিনেন না, তারও দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছে, অথবা এমন ব্যক্তি, এটা ইংলিশে ব্যবহার হয় মূলত, এমন ব্যক্তি যাকে আপনি আদেশ করতে পারছেন না, খুব নরম সুরে যদি আপনি বলেন কাম অন, কাম অন, যদি এটা করতেন, যদি আমায় ক্ষমা করেন, কাম অন, করুন, করুন, আসুন, দেখুন, Come on, come on, come on, come on, come on, খানা, come on, come on, come on, কাম না একদম, হ্যাঁ, কাম অন, কাম অন, অধিক নরম সুরে, হাইয়া, হাইয়া, হাইয়া ইয়া হাবিবি, হাইয়া ইয়া জামিলি, হাইয়া, এই আসো, এই আসো না, হাইয়া, ইলাল আমাম, ইলাল আমাম, একটু সামনে, ইলাল আমাম, সামনে দেখুন, সামনে যান, সামনে বলুন, আমার দিকে দেখুন, আমার দৃষ্টি, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি ইত্যাদি, ঠিক আছে? তাকদ্দাম, go ahead, তাকদ্দাম। তো এগুলো দিয়ে কারো দৃষ্টি আকর্ষণ করা অত্যন্ত ভদ্রতার সাথে যখন আপনি কারো দৃষ্টি আকর্ষণ করবেন, সবচাইতে বেশি ব্যবহার হয় excuse me, sorry please, excuse me, sorry please, excuse me, excuse me, sorry please, sorry. আর যদি কারোর সাথে কেউ ভুল করলো, আপনি রাগান্বিত হয়ে আছেন, সে ভুল করেছে, কিন্তু আপনি তো আর তাকে মারতে পারবেন না, তাই না? তখন বলো সরি, কি হয়েছে? আবার এমন ব্যক্তি আসলো, একটা ভুল করে ফেলেছে, সেও সরি বলছে না, তার দৃষ্টি আকর্ষণ করতে চাইলে একটু আনা কড়া সুরে সরি, সরি, কি হয়েছে, কি ব্যাপার, এইরকম ভাবে। তাহলে সবগুলো ক্ষেত্রে এক কথায় অনেক অর্থ, কিন্তু সিচুয়েশন অনুযায়ী এগুলো নির্ভর করবে, কিন্তু মূল কথা হচ্ছে ভদ্রতার সাথে দৃষ্টি আকর্ষণ করতে গেলে এরকম। আর যদি বলেন যে অভদ্রতার সাথে হ্যালো, হাই, এগুলো ভদ্রতার সাথে দৃষ্টি, হেই, হেই, হেই ডুড, কিন্তু একদম বন্ধু, হ্যাঁ, খুবই আন্তরিক, ভীষণ মিল, হ্যাঁ, একেবারে গলায় গলায় মিল, ঠিক আছে? তাহলে সেই বলে বুজুম ফ্রেন্ড, ছোটবেলার বন্ধু, Hey dude, hey guy, hey guy, hey guys, hey, hey guys, يا شباب, يا شباب, يا صديقي, يا أخي, يا أخي, ও আমার ভাই, ইয়া আখি। তাহলে এইরকম ভাবে দৃষ্টি আকর্ষণ করা যায়, কিন্তু সেগুলো ভদ্রতার সাথে না। কোনো হ্যালো, হেই, হ্যালো, হেই, এগুলো দৃষ্টি আকর্ষণ, কিন্তু এগুলো অতটা ভদ্রতার সাথে নয়। তো বারাকাল্লাহু ফিকুম।